আসসালামু আলাইকুম, ScienceCademy আজকের ভিডিওতে আমরা অ্যারোমেটিক জৈব যৌগ নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিও এবং কি পরবর্তী সামনে আরো কয়েকটা ভিডিও আসবে অ্যারোমেটিক হাইড্রোকার্বনের উপর। তো আমরা আজকে মূলত অ্যারোমেটিক হাইড্রোকার্বনের বেসিক বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো অ্যারোমেটিক হাইড্রোকার্বন কি? দেখো, কার্বন ও হাইড্রোজেন পরমাণু দ্বারা গঠিত কার্বোসাইক্লিক জৈব যৌগ। এখন কথা হচ্ছে কার্বোসাইক্লিক জৈব যৌগ কি সেটা হচ্ছে আমাদের আগে জানতে হবে। কার্বোসাইক্লিক জৈব যৌগ হচ্ছে কার্বন দ্বারা একটা চক্র গঠন করা, এরকম যৌগকে আমরা বলি কার্বোসাইক্লিক যৌগ। সাইক্লিক মানে কি? চাক্রিক যৌগ, অর্থাৎ যে যৌগটা একটা চক্র গঠন করছে কার্বন শিকল দ্বারা। যেমন ধরো এই যে এরকম একটা যৌগ যেটার মধ্যে কার্বন দ্বারা একটা চক্র গঠন করছে, অর্থাৎ সাইকেল গঠন করছে, যার কারণে আমরা এটাকে বলতেছি কি কার্বোসাইক্লিক জৈব যৌগ। তো এখন কথা হচ্ছে এরকম কার্বোসাইক্লিক জৈব যৌগ হলেই কিন্তু সেটা অ্যারোমেটিক হাইড্রোকার্বন হবে না। এরকম কার্বোসাইক্লিক জৈব যৌগ সাথে থাকতে হবে অ্যারোমেটিক ধর্ম। এখন অ্যারোমেটিক ধর্ম কি সেটা একটু পরেই আমরা জানতে পারবো। তো মেইন কথা হচ্ছে কি, আমাদের অ্যারোমেটিক হাইড্রোকার্বন চেনার উপায় হচ্ছে যে কার্বোসাইক্লিক জৈব যৌগ যাদের মধ্যে অ্যারোমেটিক ধর্ম বর্তমান আছে। তো এটা খুবই বেসিক একটা আইডিয়া যে শুরুতে চিন্তা করা হতো কি সকল অ্যারোমেটিক যৌগই কার্বোসাইক্লিক জৈব যৌগ হবে, অর্থাৎ সকল অ্যারোমেটিক যৌগের মধ্যেই এই কার্বনের একটা চক্র থাকবে যার মধ্যে অন্য কোনো পরমাণু থাকবে না। কিন্তু পরবর্তীতে এটাও দেখা গেছে যে এই চক্রের মধ্যে শুধু কার্বন না, অন্য কেউ চাইলে থাকতে পারে, যেমন নাইট্রোজেন, সালফার, অক্সিজেন। তো এগুলি নিয়ে আমরা আস্তে আস্তে পরে আলোচনা করব। তো সবচেয়ে স্থিতিশীল আর সরল অ্যারোমেটিক হাইড্রোকার্বন কি? সেটা হচ্ছে বেনজিন। একেবারে সিম্পল অ্যারোমেটিক হাইড্রোকার্বন। যেমন ধরো সবচেয়ে সিম্পল অ্যালকেন কি? মিথেন। তারপর তার সাথে CH2, CH2, CH2 এরকম যুক্ত হতে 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 ইথেন, প্রোপেন, বিউটেন এগুলি আসে। বাট সিম্পল কোনটা? মিথেন। ঠিক তেমনি অ্যারোমেটিক জৈব যৌগ তো বিশাল, এই ভান্ডারের মধ্যে সবচেয়ে সিম্পল যেই হাইড্রোকার্বনটা, সবচেয়ে সিম্পল যেই অ্যারোমেটিক যৌগটা সেটা হচ্ছে বেনজিন। তো আমরা এদিকে নিচে কয়েকটা অ্যারোমেটিক হাইড্রোকার্বনের এক্সাম্পল দেখি। প্রথমে এই যে বেনজিন, সবচেয়ে সিম্পল হচ্ছে বেনজিন। এরপর কি? টলুইন। বেনজিনের সাথে একটা মিথাইল গ্রুপ যুক্ত হলে সেটা হয় হচ্ছে টলুইন। বেনজিনের সাথে দুইটা মিথাইল গ্রুপ যুক্ত হলে সেটা হয় হচ্ছে জাইলিন। তারপর দুইটা বেনজিন রিং, দুইটা রিং একসাথে ফিউজড হইলে, এই যে দুইটা রিং একসাথে লিখছি বা আঁকছি, এটা কিন্তু ফিউজড অবস্থায় আছে, অর্থাৎ যুক্ত অবস্থায় আছে। এরকম দুইটা রিং একসাথে ফিউজড হলে সেটাকে বলা হচ্ছে ন্যাপথলিন, আর তিনটা রিং একসাথে ফিউজড হলে সেটাকে বলা হয় হচ্ছে অ্যানথ্রাসিন। তো যাই হোক, এখন আমাদের জানতে হবে যে এই অ্যারোমেটিক ধর্মটা আসলে কি।
তাহলে আমরা বুঝতে পারবো এই বেনজিনের বা অ্যারোমেটিক জৈব যৌগের মেইন ক্যারেক্টারিস্টিকটা। সংকরায়ন পড়াবো। তো এখন তুমি সিম্পলি কিভাবে পাই বন্ড আর সিগমা বন্ড চিনবে সেটা একটু জেনে রাখো যে যেখানে তুমি দেখবে যে দুইটা পরমাণুর মধ্যে ডাবল বন্ড বা ট্রিপল বন্ড আছে, সেক্ষেত্রে তুমি চিন্তা করবে কি একটা বন্ড হচ্ছে সিগমা বন্ড আর বাকিগুলি হচ্ছে পাই বন্ড। যেমন ধরো যে এই দুইটা কার্বনের মধ্যে ডাবল বন্ড বিদ্যমান আছে, তো ডাবল বন্ড আছে মানে একটা বন্ড সিগমা বন্ড আর বাকি বন্ড পাই বন্ড, অর্থাৎ এখানে পাই বন্ড আছে কয়টা? একটা। আর যেখানে সিঙ্গেল বন্ড আছে সেখানে তুমি ওইটাকে সিগমা বন্ড হিসেবে চিন্তা করবে। অর্থাৎ সহজ ভাষায় এটা হচ্ছে যে যাই যতগুলি বন্ড থাকুক না কেন অন্তত একটা সিগমা বন্ড থাকবে আর বাকি এক্সট্রা বন্ডগুলি হবে পাই বন্ড। তো এদিকে একটা সিগমা একটা পাই, এটা সিগমা, এটা sigma pi, sigma, sigma pi, sigma. যেমন ত্রিবন্ধন যদি কখনো থাকতো বেনজিনের মধ্যে, যদি এটা পসিবল না, বাট তোমাদের বোঝানোর জন্য বলছি যে যেমন ধরো যে ত্রিবন্ধন আছে কার্বন কার্বন ত্রিবন্ধন ইথাইনের ক্ষেত্রে, তো ওই ক্ষেত্রে সিগমা বন্ড এদিকে হবে একটা আর বাকি দুইটা কি পাই বন্ড, অর্থাৎ সিগমা একটা ছাড়া বাকি সবগুলি বন্ডই হবে হচ্ছে পাই বন্ড। তো এখন কথা হচ্ছে এই বেনজিনের মধ্যে তাহলে টোটালি কয়টা পাই বন্ড আছে? এই বেনজিনের মধ্যে কিন্তু টোটালি পাই বন্ড আছে তাহলে তিনটা। আর এক একটা বন্ডে কয়টা করে ইলেকট্রন থাকে এটা তোমরা জানো যে এক একটা বন্ডে ইলেকট্রন থাকে হচ্ছে দুইটা, যেহেতু পাশাপাশি দুইটা অ্যাটম একটা একটা করে ইলেকট্রন শেয়ার করে, তাহলে এক একটা বন্ডে ইলেকট্রন থাকে হচ্ছে দুইটা, অর্থাৎ এদিকে তিনটা পাই বন্ডের মধ্যে ইলেকট্রন আছে টোটাল ছয়টা। ওকে, তো এখন আমরা একটু দেখি যে একটু আগে আমরা বললাম যে অ্যারোমেটিক ধর্ম বিদ্যমান থাকলে সেটাকে বলে হচ্ছে অ্যারোমেটিক যৌগ। এখন কথা হচ্ছে অ্যারোমেটিক ধর্মটা কি? তো বিজ্ঞানী হাকেল একটা তত্ত্ব প্রস্তাব করছে যেটাকে আমরা বলি হচ্ছে হাকেল তত্ত্ব। তো আমরা হাকেল তত্ত্ব দিয়ে অ্যারোমেটিসিটিটা বোঝার চেষ্টা করব। হাকেল তত্ত্ব। তো হাকেল তত্ত্ব প্রথম যেই কথাটা বলে সেটা হচ্ছে অ্যারোমেটিক যৌগ হবে চ্যাপ্টা অথবা সমতলীয় বলয়াকার। সেটাকে চ্যাপ্টা বলয়াকারও বলতে পারি অথবা সমতলীয় বলয়াকারও বলতে পারি। এখন এটা দ্বারা কি বোঝাচ্ছে যে সমতলীয় বলয়াকার, বলয়াকার বলয় মানে কি একটা চক্র বা একটা রিং। তো আমরা তো জানি যে অ্যারোমেটিক যৌগের মধ্যে একটা চক্র বা রিং থাকে, বাট সমতলীয় বলতে কি বোঝায়? সমতলীয় বলতে বোঝায় যে অ্যারোমেটিক যৌগের মধ্যে যে 5টা কার্বন বা 4টা কার্বন বা 6টা কার্বন মিলে যে চক্রটা তৈরি করতে হবে, তৈরি করবে, ওই সবগুলি কার্বন একই প্লেনে থাকবে, অর্থাৎ একই সমতলে থাকবে। যেমন একটু বোঝার চেষ্টা করো যে বেনজিনের কথা চিন্তা করি, বেনজিনের মধ্যে 6টা কার্বন, তো 6টা কার্বন যদি আমি এভাবে রাখি তাহলে আমি বলবো যে হ্যাঁ 6টা কার্বনই একই সমতলে আছে, কারণ এই যে বোর্ডটা এটা কিন্তু একটা প্লেন সমতল, তো 6টা কার্বনই কিন্তু এরকম একই সমতলে আছে। তো হ্যাঁ এরকম একটা স্ট্রাকচার হচ্ছে অ্যারোমেটিক যৌগের স্ট্রাকচার, যে কার্বনগুলি সবাই একই প্লেনে থাকবে।
কিন্তু তুমি যদি চিন্তা করো যে ধরো যে এই পাঁচটা কার্বন এরকম একই প্লেনে আছে, আরেকটা কার্বন আছে হচ্ছে উপরের দিকে। দেখো আরেকটা কার্বন যদি উপরের দিকে থাকতো তাহলে ওইটাকে কি আমি সমতলীয় বলতে পারতাম? না, ওটাকে সমতলীয় বলার কোনো সুযোগ নাই, কারণ পাঁচটা এক তলে থাকলেও আরেকটা কিন্তু অন্য তলে। আরেকভাবে তুমি চিন্তা করতে পারো, সেটা হচ্ছে সমতলীয় বলতে বোঝায় যে পরমাণুগুলি দিয়ে চক্র গঠন করে ওই পরমাণুগুলির উপরে যদি তুমি একটা পেজ বা কাগজ ধরার ট্রাই করো, তুমি দেখবে কি ওই কাগজটা প্রত্যেকটা পরমাণুকে টাচ করবে। বাট যদি একটা পরমাণু উপরে বা নিচের দিকে ওই পাশে বোর্ড ভেদ করে ওই পাশে থাকে, তাহলে কিন্তু তুমি যদি এর উপরে একটা কাগজ ধরো প্রত্যেকটা পরমাণুকে কিন্তু সেটা টাচ করবে না, ওই ভিতরের দিকে যেটা আছে সেটা কিন্তু ওই কাগজের মধ্যে টাচ করবে না, কারণ কাগজ তো সমতলীয়। তো এরাও যদি সমতলে থাকতো তাহলে সবাই টাচ করতো। তো আশা করি বুঝতে পারছো যে সমতলীয় বলতে কি বোঝানো হয়েছে। তো এটা হচ্ছে প্রথম ক্রাইটেরিয়া অ্যারোমেটিক যৌগের ক্ষেত্রে, যে সমতলীয় চাক্রিক হতে হবে। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে 4n + 2 সংখ্যক পাই ইলেকট্রন থাকবে। এখানে n এর ভ্যালু কি হতে পারবে? n এর ভ্যালু 0, 1, 2, 3 এগুলি হতে পারবে। অর্থাৎ এই 0, 1, 2, 3 এগুলি কি ধনাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ n যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে পারবে। এখন এটা কি 4n + 2 সংখ্যক পাই ইলেকট্রন থাকবে। একটু চিন্তা করো, এই বেনজিনের মধ্যে আমরা কয়টা পাই ইলেকট্রন পেয়েছি? যেহেতু আমরা এদিকে তিনটা পাই বন্ড পেয়েছি, এক একটা বন্ডে ইলেকট্রন দুইটা, তাহলে এদিকে কিন্তু টোটালি 3 × 2 = 6টা পাই ইলেকট্রন আছে, 6টা পাই ইলেকট্রন আছে। তো হাকেল তত্ত্ব অনুযায়ী পাই ইলেকট্রন থাকবে কয়টা? 4n + 2 সংখ্যক পাই ইলেকট্রন থাকবে। তাহলে আমি 4n + 2, আমি একটু যাচাই করি যে বেনজিনটা কি অ্যারোমেটিক কিনা, এই 2 নাম্বার ক্রাইটেরিয়া অনুযায়ী একটু যাচাই করার চেষ্টা করি। সেটা হচ্ছে 4n + 2, 4n + 2 equal to বেনজিনের ক্ষেত্রে কত? 6। তাহলে এদিকে n এর ভ্যালু কত আসে? 4n equal to 4, n equal to 1। দেখো এই যে 1 আসছে, কিন্তু n এর ভ্যালু কোনো ভগ্নাংশ আসে নাই, n এর ভ্যালু কোনো নেগেটিভ আসে নাই, অর্থাৎ n এর ভ্যালু এই যে ধনাত্মক পূর্ণ সংখ্যা আসছে। তো তার মানে আমি বলতে পারি যে বেনজিন একটা অ্যারোমেটিক যৌগ। আর এই যে চ্যাপ্টা সমতলীয় বলয়াকার, এটা তো আর তুমি স্ট্রাকচার দেখে বুঝতে পারবে না, বাট আমরা যখন হাইব্রিডাইজেশন অর্থাৎ সংকরায়ন পড়ব তখন আমরা এই বেনজিনের স্ট্রাকচারটা নিয়ে কি করে ও চ্যাপ্টা সমতলীয় বলয়াকার হয়, এই ডিটেলস স্ট্রাকচার নিয়ে আমরা সংকরণে আলোচনা করব। তো দুই নাম্বারটা আশা করি বুঝতে পারছো যে কেন বেনজিনকে আমরা অ্যারোমেটিক যৌগ বলি। তো এই দুইটা ক্রাইটেরিয়াই বেনজিন ফলো করে, তাই বেনজিন অ্যারোমেটিক যৌগ। এমনকি এরকম এই দুইটা ক্রাইটেরিয়ায় যে সমস্ত যৌগ ফলো করবে তাদেরকেই আমরা অ্যারোমেটিক যৌগ বলবো। যেমন আমি যদি আরো এক্সাম্পল তোমাদের দেই, যে আমরা যদি চিন্তা করি টলুইন, ধরো যে এই যে টলুইন, আচ্ছা এই টলুইনের মধ্যে কি আমি রিংয়ের মধ্যে কোনো চেঞ্জ করছি? না, রিংয়ের মধ্যে কোনো চেঞ্জ হয় নাই, অর্থাৎ এই বেনজিনের রিং আর টলুইনের রিং সেম রিং। তো তার মানে বেনজিন যদি অ্যারোমেটিক হয় তাহলে টলুইনও অ্যারোমেটিক হবে। ঠিক একইভাবে জাইলিন, জাইলিন সেম কথা, টলুইন বেনজিন অ্যারোমেটিক মানে জাইলিনও অ্যারোমেটিক। তো এখন আমরা যদি অন্য একটা এক্সাম্পল নিই, সেটা হচ্ছে ন্যাপথলিন। যেমন ধরো যে এটা ন্যাপথলিন, তো এই ন্যাপথলিনের মধ্যে কয়টা পাই ইলেকট্রন আমরা দেখতে পাচ্ছি? দেখো পাই বন্ড আছে ন্যাপথলিনে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ন্যাপথলিনের মধ্যে পাই বন্ড আছে পাঁচটা। তো পাঁচটা পাই বন্ড মানে পাই ইলেকট্রন কয়টা? পাঁচ দুগুণে 10টা। তো ন্যাপথলিনের ক্ষেত্রে যদি আমি এই সূত্রটা ফলো করি তাহলে কি হয়? 4n + 2 = 10। তাহলে 4n = 10 - 2 8, তাহলে n = 2। দেখো এই যে 2। তো তার মানে ন্যাপথলিনও কিন্তু এই সূত্রটা ফলো করছে, এমনকি এর ফলে যে n এর ভ্যালুটা আসতেছে সেই n এর ভ্যালুটা কিন্তু ধনাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে। তো তোমরা নিজেরা বাসায় ট্রাই করতে পারো যে অ্যানথ্রাসিন কি হাকেল তত্ত্ব ফলো করে কিনা, এটা তোমরা নিজেরা বাসায় ট্রাই করতে পারো। তো ফাইনালি এখন আমরা এই জায়গাটায় আসি, সেটা হচ্ছে আমরা কাদেরকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলবো, এর একটা ফাইনাল ডেফিনেশন আমরা দাঁড় করাতে পারি, একটা আধুনিক ডেফিনেশন আমরা দাঁড় করাতে পারি। সেটা হচ্ছে আমরা বেনজিনকে তো অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলবোই, যেটা দিয়ে আমরা বিষয়গুলি প্রুফ করার চেষ্টা করলাম। বেনজিনের জাতক, বেনজিনের জাতক বলতে কি বোঝায়? বেনজিনের জাতক হচ্ছে বেনজিন থেকে যে সমস্ত যৌগগুলি তৈরি করা যায়, অর্থাৎ বেনজিন থেকে বেনজিনের সাথে কোনো যৌগের রিঅ্যাকশন ঘটায় আমরা অন্য কোনো যৌগ তৈরি করলে তার মধ্যেও অ্যারোমেটিক ধর্ম বর্তমান থাকার প্রবণতা থাকে। যেমন ধরো যে বেনজিন থেকে আমরা তৈরি করতে পারি টলুইন, বেনজিন থেকে আমরা তৈরি করতে পারি যে জাইলিন, তাহলে এগুলি হচ্ছে টলুইন, জাইলিন, এগুলি হচ্ছে বেনজিনের জাতক। ও বেনজিনের অনুরূপ ধর্ম বিশিষ্ট, বেনজিনের অনুরূপ ধর্ম বলতে কি বোঝায়? যাদের মধ্যে অ্যারোমেটিক ধর্ম আছে, অর্থাৎ যারা এই হাকেল তত্ত্ব ফলো করে তাদেরকে আমি বলবো হচ্ছে গিয়ে হাইড্রোকার্বন, অ্যারোমেটিক হাইড্রোকার্বন। তো এদিকে আমি একটা কথা বলে রাখি যে শুরুতে যে বললাম যে কার্বোসাইক্লিক যৌগ হতে হবে, বাট এটা কিন্তু এখন হাকেল তত্ত্ব অনুযায়ী বাধ্যতামূলক না যে একেবারে রিংয়ের সবগুলি পরমাণুই কার্বনের হইতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক না। কার্বোসাইক্লিক ছাড়াও, অর্থাৎ রিংয়ের 6টা বা 5টা বা সবগুলি পরমাণুই কার্বন হইতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। যেমন ধরো যে তোমাদের যদি আমি একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে দেখো এটার নাম হচ্ছে পিরিডিন। পিরিডিন, এই পিরিডিনের মধ্যে কিন্তু যেই সাইকেল গঠন করছে যেই 6টা পরমাণু, তার মধ্যে কিন্তু 5টা পরমাণু, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই 5টা পরমাণু হচ্ছে কার্বন, আর অপর আরেকটা পরমাণু কিন্তু নাইট্রোজেন, অর্থাৎ পুরোটা কিন্তু কার্বোসাইক্লিক যৌগ না। তো এটাও কিন্তু অ্যারোমেটিক যৌগ। কেন? কারণ ওই যে মেইন কথা যে যাদের মধ্যে অ্যারোমেটিক প্রপার্টি আছে, অ্যারোমেটিসিটি আছে, যারা এই হাকেল তত্ত্ব ফলো করে তারাই অ্যারোমেটিক যৌগ। আগে চিন্তা করা হয়তো গন্ধ টন্ধ শুকে যারা সুগন্ধি তারা অ্যারোমেটিক যৌগ, বাট এগুলির কোনো বাধ্যবাধকতা এখন নাই। এখন আমরা টোটালি রুলস পেয়ে গেছি, এই রুলস যারা ফলো করবে তারাই অ্যারোমেটিক যৌগ। তো এই রুলস কিন্তু এই হাকেল তত্ত্ব কিন্তু এই পিরিডিন ফলো করে, কারণ পিরিডিনকে দেখা গেছে যে সমতলীয় বলয়াকার, তো পিরিডিন দেখা গেছে 4n+2 পাই ইলেকট্রনের বৈশিষ্ট্যটাও, এই ক্রাইটেরিয়াটাও পিরিডিন ফলো করতেছে, তো কেন আমি ওকে অ্যারোমেটিক যৌগ বলবো না? তো পিরিডিনও কিন্তু অ্যারোমেটিক যৌগ। ওকে, তো এখন আমরা লাস্ট যেই একটা বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বেনজিনের রেজোন্যান্স। আচ্ছা, বেনজিনের রেজোন্যান্স বলতে কি বোঝায়? যে এটা খুবই সিম্পল বিষয়। রেজোন্যান্স মানে হচ্ছে একই যৌগের ভিন্ন গঠন স্ট্রাকচার, একই যৌগের ভিন্ন স্ট্রাকচার আঁকা পসিবল হলে ওই প্রত্যেকটি স্ট্রাকচারকে আমি বলবো হচ্ছে রেজোন্যান্স স্ট্রাকচার। যেমন ধরো বেনজিনের কথা যদি আমি চিন্তা করি, সেটা হচ্ছে এই যে এদিকে একটু দেখো, বেনজিনকে আমরা কিন্তু দুইটা স্ট্রাকচারে আঁকতে পারি, একটা হচ্ছে এই স্ট্রাকচার, আরেকটা যে স্ট্রাকচারে আমরা আঁকতে পারি সেটা হচ্ছে এই স্ট্রাকচার। ওরা কিন্তু এই দুই স্ট্রাকচারে ইকুইলিব্রিয়াম অর্থাৎ সাম্যাবস্থায় বিরাজ করে। অর্থাৎ তুমি যদি তোমার চোখ যদি অনেক বেশি পাওয়ারফুল হয়, তুমি যদি এক বোতল বেনজিনের মধ্যে তাকিয়ে দেখতে পারো যে বেনজিনের কার মধ্যে কোন গঠনটা আছে, তুমি দেখবে কি দুইটা গঠনই তুমি বেনজিনের মধ্যে দেখতে পাবা। কিছু বেনজিন এই ফর্মে, কিছু বেনজিন এই ফর্মে আছে। আবার তুমি কিছুক্ষণ পরেই দেখতে পাবা যে যেই বেনজিনগুলি এই ফর্মে ছিল তারা আবার এই ফর্মে চলে গেছে, আবার এই ফর্মেরগুলি এই ফর্মে চলে গেছে। অর্থাৎ দুইজন একটা সাম্যাবস্থায় বিরাজ করবে, দুইটা ফর্মই তুমি দেখতে পাবা। আর এই দুইটা ফর্মের মধ্যে কিন্তু কোনো ভিন্নতা নাই। যদি তোমরা সংকরায়ন পড়ো বা আমরা যখন সংকরায়ন পড়বো তখন আমরা এই দুইটা ফর্মের মধ্যে যে কোনো ধরনের ভিন্নতা নাই তা আমরা আলোচনা করতে পারবো। তো এই যে রেজোন্যান্স মানে হচ্ছে এটাই যে ইলেকট্রনের শাফলের মাধ্যমে বা ইলেকট্রনের পাই ইলেকট্রন, বিশেষ করে পাই ইলেকট্রনের চেঞ্জের মাধ্যমে যদি তাদের গঠনের স্ট্রাকচারে কোনো পরিবর্তন আসে এবং দুইটার মধ্যে যদি কোনো চেঞ্জ না থাকে তাহলে এদেরকে আমি বলবো রেজোন্যান্স স্ট্রাকচার। তো বেনজিনের কিন্তু দুইটাই রেজোন্যান্স স্ট্রাকচার পসিবল। তো আশা করি বেনজিনের বেসিক আইডিয়াটুকু তোমাদের ক্লিয়ার হয়েছে। আমরা নেক্সট ভিডিওগুলিতে অ্যারোমেটিক জৈব যৌগ নিয়ে এবং তার নানা ভিডিও রিয়েকশন নিয়ে আমরা আরো আলোচনা করব। আল্লাহ হাফেজ।